প্রতি কেজি ষাট টাকা।
এক পিসের দাম কত পড়ছে?
এক পিসের দাম দেড়শো টাকা।
পাঁচচল্লিশ পঞ্চাশ।
পাইকারি
সাম্পান।
সাম্পান। আচ্ছা,
পিস হলো দশ টাকা,
এক কেজি হলো দেড়শো।
একশো পঞ্চাশ টাকা। হ্যালো ভিউয়ার্স, সবাইকে welcome করছি কাওরান বাজার থেকে। আর এই কাওরান বাজারের চিত্র আমি কিন্তু ইতিপূর্বে একবার দেখিয়েছি, এখানকার যে সবজির হাটগুলো ইতিপূর্বে আপনারা দেখে থাকবেন। সো আজকে আবার আসছে এখানে যে এই দু হাজার পঁচিশ সালের শেষের দিকের এখানকার কেমন পরিস্থিতি বা কী অবস্থা সেগুলো দেখার জন্য এবং জানার জন্য। সো সাথে থাকুন। লাখো মানুষের পদচারণা আর হাজারো বিস্ময়ে ভরা এই ঢাকা শহর। ভোরের আলো ফুটতে না ফুটতেই জীবন্ত হয়ে ওঠে শহরের রাস্তাঘাটগুলো। মানুষের কোলাহলে, গাড়ির হর্নে, জীবিকার তাড়নায় ব্যস্ত হয়ে পড়ে পুরো নগরী।